বন্ধুরা, কাঁচা আমের সিজন শেষ হয়ে যাওয়ার আগে যদি আজকের রেসিপিটা বাড়িতে একবার হলেও না বানিয়ে খাও তাহলে কিন্তু চরম মিস করে যাবে, কারণ এতটাই টেস্টি হয় খেতে। আর রোজকার একঘেয়ে স্বাদ পরিবর্তনের জন্য কিন্তু আজকের রেসিপিটা অবশ্যই খেয়ে দেখতে পারো, দুর্দান্ত হয় আর বানিয়ে নেওয়া কিন্তু একদমই সহজ। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তার জন্য এখানে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি মেজারিং কাপ মেপে হাফ কাপ আটা, আর তার সাথে নিচ্ছি ওই একই কাপের হাফ কাপ ময়দা। আমি রেসিপিটা আটা আর ময়দা মিশিয়ে করছি, তোমরা চাইলে শুধু আটা অথবা শুধু ময়দা দিয়েও করতে পারো। তো আমি এখানে আটা ময়দা মিশিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে দিচ্ছি স্বাদ মতন বা পরিমাণ মতন নুন, দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি চিনি, আর দিচ্ছি 1 থেকে 2 টেবিল চামচ সাদা তেল। সবশেষে দিচ্ছি 1 চা চামচ জোয়ান। জোয়ানটা দিলে কোনো রকম গ্যাস অম্বলের সমস্যাও হবে না, আর খেতেও কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসে। তো এবার এই সমস্ত উপকরণগুলোকে দিয়ে আটা আর ময়দার সাথে খুব ভালো করে মেখে নিয়ে ময়াম দিয়ে নিতে হবে। মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু সময় নিয়ে ময়াম দিয়ে নেব। কিছুক্ষণ হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা নর্মাল do বানিয়ে নিতে হবে। আর রেসিপিটা দেখতে দেখতে তোমরা কিন্তু অবশ্যই ঝটপট কমেন্টে জানাও যে রেসিপিটা তোমরা কে কোথা থেকে দেখছো, তাহলে কিন্তু আমি তোমাদের প্রত্যেককে ধন্যবাদ জানাতে পারবো। আর আমার আজকের রেসিপিটা কিন্তু অবশ্যই ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক আমাকে কিন্তু অনেকটা ভিডিও বানাতে উৎসাহ জাগায়। তো আমি এখানে অল্প অল্প করে জলটাকে দিচ্ছি, তারপরে খুব ভালো করে একটা ডো মেখে নিতে হবে। আর এই ডোটা কিন্তু খুব একটা বেশি শক্ত হবে না, আবার নরমও হবে না, নর্মাল এরকমই একটা ডো মেখে নিয়েছি। তারপরে ডোটাকে ঢাকা চাপা দিয়ে মোটামুটি 5 থেকে 10 মিনিট রেখে দিচ্ছি। এবার অন্যদিকে একটা বড় সাইজের কাঁচা আম নিয়েছি। আমটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। তোমরা যদি বেশি পরিমাণে করতে চাও তাহলে কিন্তু একটার বদলে দুটো আম নিয়েও করতে পারো। তারপরে এরকম একটা গ্রেটার দিয়ে আমটাকে খুব ভালো করে গ্রেট করে নেব। রেসিপিটা যেহেতু আমি এখানে অল্প পরিমাণে করব, তার জন্য আমি এখানে একটা কাঁচা আম নিয়েছি। তো একটা কাঁচা আম নিয়ে খুব ভালো করে গ্রেট করে নিয়েছিলাম। যত ভালো করে আমটা গ্রেট করে নেওয়া হবে তত কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে আর বেলার সময় কোনো রকম অসুবিধা হবে না। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এরকম একটা ছোট গ্রেটারের সাহায্যে আমটাকে খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। তো বন্ধুরা, আমি এখানে একটা আম খুব ভালো করে গ্রেট করে নিয়েছিলাম, ঠিক এরকম মিহি করে গ্রেট করে নেব। এবার এর মধ্যে দিচ্ছি স্বাদ মতন বা পরিমাণ মতন নুন। হাফ চা চামচ নুন দিয়ে এবার আমটার সাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে করে আমটা খুব সহজে নরম হয়ে যায় আর এর ভেতরে থাকা এক্সট্রা জলটা পুরোপুরি যেন ছেঁকে বেরিয়ে আসে। আমটার সঙ্গে নুনটাকে মাখিয়ে নেওয়ার পর এখন মোটামুটি 2 থেকে 3 মিনিট রেখে দিচ্ছি, এতে করে কিন্তু আমটা খুব সহজে নরম হয়ে যাবে।
প্রায় 3 থেকে 4 মিনিট এইভাবে আমটার সঙ্গে নুনটাকে মাখিয়ে রাখার পরে ছাঁকনির মধ্যে এই আমটাকে নিয়ে খুব ভালো করে চেপে চেপে জলটাকে বের করে নেব। এতে করে কিন্তু আমটা খুব সহজে নরম হয়ে যাবে আর এর ভেতরে থাকা এক্সট্রা জলটা পুরোপুরি বেরিয়ে আসবে। এতে করে কিন্তু রেসিপিটা বানাতে খুবই সুবিধা হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এরকম একটা ছাঁকনির ওপরে রেখে একটা চামচের সাহায্যে প্রেস করে করে বাকি জলটাকে ছেঁকে নিচ্ছি। আর আমটা দেখো কত সহজে কিন্তু নরম হয়ে গেছে। এইভাবে সমস্ত আমের জলটাকে ছেঁকে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তারপরে এর মধ্যে আমরা আরও কিছু উপকরণ দিয়ে নেব, যার মধ্যে প্রথমে দিচ্ছি সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স, অল্প পরিমাণ ধনেপাতা কুচি, স্বাদ মতন বা 1/4 চা চামচ দিচ্ছি চাট মশলা। চাট মশলা না থাকলে তোমরা কিন্তু অল্প পরিমাণে জলজিরা অ্যাড করতে পারো। আর এখানে দিচ্ছি 1/4 চা চামচ ভাজা মশলা, যার মধ্যে রয়েছে গোটা জিরে, ধনে, শুকনো লঙ্কা, মৌরি। একটু হালকা করে শুকনো খোলায় টেলে নিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম। আর এখানে দিচ্ছি হাফ চা চামচ সাদা তিল, তবে তোমরা চাইলে কিন্তু তিলটাকে স্কিপ করতে পারো। আর এখানে দিয়েছিলাম স্বাদ মতন হাফ চা চামচ চিনি। যেহেতু আমটা খুবই টক, তার জন্য টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে চিনি দিয়েছি। তোমরা চাইলে আমটা যদি একটু পাকা হয় তাহলে কিন্তু চিনিটাকে স্কিপ করতে পারো। এবারে সমস্ত উপকরণগুলোকে দিয়ে আমটার সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ আমটা কিন্তু খুব সহজে কতটা নরম হয়ে গেছে। ব্যাস, এই কটা উপকরণ দিয়ে নেওয়ার পর কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর আমাদের এখানে ভেতরে স্টাফিংটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার যে ডোটাকে আমরা মেখে রেখেছিলাম সেটাকে আরেকবার একটু ভালো করে মেখে নিয়ে এর থেকে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। আমি যেহেতু পরিমাণটা কম করেছিলাম তার জন্য আমি এখানে অল্প করে কয়েকটা লেচি বানিয়ে নিয়েছি। তোমরা যদি বেশি পরিমাণে করতে চাও তাহলে কিন্তু সমস্ত কিছুর পরিমাণটা বাড়িয়ে নেবে। তো বন্ধুরা, কয়েকটা লেচি এইভাবে কেটে নেওয়ার পর এখন তার থেকে একটা লেচি নিয়ে প্রথমে এইভাবে হাতের সাহায্যে একটা বাটির মতন করে নিচ্ছি। খুব সহজে কিন্তু এইভাবে দুহাত দিয়ে একটা মাঝখানে জায়গা করে নিতে হবে, যেন ভেতরে পুরটা খুব সহজে দিয়ে মুখটা বন্ধ করে নেওয়া যায়। এইভাবে দু হাতের সাহায্যে একটা বাটির মতন তৈরি করে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে সামান্য পরিমাণ শুকনো আটা অথবা ময়দা ছড়িয়ে দিচ্ছি, যাতে করে এগুলো বেলে নেওয়ার সময় কোনোভাবে যেন ভেতরের পুরটা বাইরে না বেরিয়ে আসে। সামান্য পরিমাণে শুকনো ময়দা ছড়িয়ে দেওয়ার পর তারপরে যে আমের স্টাফিংটা বানিয়ে রেখেছি তার থেকে অল্প পরিমাণ পুর নিয়ে এইভাবে দিয়ে খুব ভালো করে মুখটাকে বন্ধ করতে হবে। এইভাবে কিছুটা পরিমাণে আমের পুরটা দিয়ে তারপরে এর ওপরে আবারও সামান্য পরিমাণ শুকনো ময়দা ছড়িয়ে দেব। তারপরে খুব ভালো করে মুখটাকে বন্ধ করতে হবে। তো বন্ধুরা, আমি এখানে কাজটা কিভাবে করছি সেটা কিন্তু তোমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে। এইভাবে যদি নিচে আর ওপরে একটা ময়দার লেয়ারের কোটিং দেওয়া হয় তাহলে কিন্তু খুব সহজে এগুলো বেলে নেওয়া হয়ে যাবে আর ভেতরের পুরটা কোনোভাবে বাইরে আসবে না। এইভাবে দিয়ে দেওয়ার পর খুব সহজে কিন্তু মুখটাকে বন্ধ করে দিয়েছি। তারপরে একটা কার্ডবোর্ডের ওপরে শুকনো আটা অথবা ময়দা ছড়িয়ে খুব ভালো করে বেলে নেব। আর এই পরোটাগুলো কিন্তু খুব একটা বেশি পাতলা আবার খুব একটা বেশি মোটা করেও বেলবে না।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একটা পরোটা কিন্তু খুব সহজে বেলে নিয়েছি, আর ভেতরের পুরটাও কিন্তু কোনোভাবে বাইরে বেরিয়ে আসেনি। খুব সহজেই কিন্তু এগুলো বেলে নেওয়া হয়ে যায়। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারো। তো সবগুলো পরোটা একই রকম করে বেলে নেওয়ার পর এখন এগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দেবো। ফ্রাই প্যানটাকে বসিয়ে নেওয়ার পর এখন হালকা গরম করে তারপর এর মধ্যে একটা পরোটা দিয়ে প্রথমে উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি। প্রথমে কিন্তু এগুলোকে তেল দিয়ে ভাজছি না, একটা পরোটা দিয়ে প্রথমে শুকনো অবস্থায় এপিট ওপিট খুব ভালো করে সেঁকে নিতে হবে। তারপরে অল্প অল্প পরিমাণে তেল ছড়িয়ে দিয়ে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বন্ধুরা, কাঁচা আমের সিজন শেষ হয়ে যাওয়ার আগে কিন্তু অবশ্যই আজকের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারো। একঘেয়ে স্বাদ পরিবর্তন করতে অথবা চটপটা কোনো খাবার বানাতে ইচ্ছা করলে অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও রেসিপিটা খেয়ে দেখতে পারো। এরকম করে আমের পরোটা বানিয়ে নিয়ে খুব সহজে কিন্তু তোমরা শুধু শুধু খেতে পারো, খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এইভাবে করে আমি একটা পরোটা ভেজে নিয়েছি, আর বাকিগুলো কিন্তু আমি একই রকম করে ভেজে নেব। সবগুলো পরোটা একই রকম করে ভেজে নিয়ে তারপরে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছিলাম। তোমরা এরকম করে বাড়িতে বানিয়ে নিয়ে যে কোনো গ্রেভি আইটেম অথবা শুধু শুধু খেতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও। আমার রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলো না। তো চলো আজকের রেসিপি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।